উপাধ্যক্ষ পদ থেকে রামপ্রসাদ পালের অপসারণ চাইলেন ক্ষুব্ধ সাংবাদিকরা। মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে সোমবার সন্ধ্যায় বরিষ্ঠ সাংবাদিকরাই দাবি তুলেছেন। মুখ্যমন্ত্রী বিষয়টি সার্বিকভাবে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার আশ্বাস দিয়েছেন। রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সম্প্রতি সাংবাদিক ও সংবাদ মাধ্যম সম্পর্কে নিজের সামাজিক মাধ্যমে লাইভে এসে কুরুচিপূর্ণ, অমার্জিত এবং অসাংবিধানিক মন্তব্য করেছেন। তার এই ধরনের মন্তব্য সংবাদকর্মীদের ভীষণভাবে মর্মাহত করেছে। সাংবাদিকদের তরফে তার করা এই মন্তব্য ফিরিয়ে নেবার পাশাপাশি দুঃখ প্রকাশ করার অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু সেদিকে তিনি না হেঁটে আবারও লাইভে এসে মিথ্যাচার করেছেন। পাশাপাশি দাবি করেছেন তিনি কোনো সংবাদ মাধ্যম বা সাংবাদিকদের উদ্দেশ্যে কিছু বলেননি, কিন্তু তিনি কি বলেছেন আর কি বলেননি তার প্রমাণ তার লাইভগুলোতেই রয়েছে। উপাধ্যক্ষের মর্যাদাপূর্ণ পদ ব্যবহার করে তিনি সাংবাদিকদের সম্পর্কে জনমনে বিরূপ ধারণা সৃষ্টির জন্য এই লাইভ ভিডিও বার্তা প্রচার করেছেন, এই বিষয়টি বুঝতে পারছেন সাধারণ মানুষও। শুধু ভিডিও বার্তা দেওয়াই নয়, তার অনুগামী সুবিধাভোগীদের মাধ্যমে এই বার্তা ব্যাপক প্রচার করে ভাইরাল করেছেন। শ্রী পালের এই অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে সম্পাদক ও সাংবাদিকদের একটি প্রতিনিধি দল এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সাথে সাক্ষাৎ করে তাকে বিশদে অবহিত করেছেন। মুখ্যমন্ত্রীর সাথে আলোচনাকালে সাংবাদিক প্রতিনিধিরা উল্লেখ করেছেন শ্রী পাল কিভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে সাংবাদিকদের মর্যাদা হানিকর মন্তব্য করেছেন। সম্পাদক ও সাংবাদিকগণ মনে করেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পালের এই ধরনের নেতিবাচক ভূমিকা সাংবাদিকদের সম্পর্কে জনমনে বিরূপ ধারণা সৃষ্টির অপপ্রয়াস। শ্রী পাল উপাধ্যক্ষের মর্যাদাপূর্ণ পদ ব্যবহার করে কিভাবে রাজ্য সরকারের সম্মান হানিকর কার্যকলাপে লিপ্ত রয়েছেন তার তথ্য মুখ্যমন্ত্রীকে দিয়েছেন প্রতিনিধি দলের সাংবাদিকরা। সাংবাদিক প্রতিনিধিরা উপাধ্যক্ষের মর্যাদাপূর্ণ পদ থেকে রামপ্রসাদ পালের অপসারণ দাবি করেছেন। মুখ্যমন্ত্রী বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
রাজ্যে এই প্রথম রাজ্য বিধানসভার এক মাননীয় সদস্য নন শুধু, তিনি উপাধ্যক্ষও বটে, media কে অত্যন্ত বাজেভাবে আক্রমণ করছে, যেটা অতীতে কোনোদিনই হয়নি। এই বিষয়টি আমরা মুখ্যমন্ত্রীকে জানাতে এসেছিলাম।
এবং কী কী ঘটনা ঘটছে মুখ্যমন্ত্রীকে আমরা সবাই মিলে জানিয়ে এসেছি। মুখ্যমন্ত্রী বিষয়টা দেখবেন, এই কথাই বলে।
কি আশ্বাস দিলেন?
হ্যাঁ, দেখবেন এটা।
কি আশ্বাস দিলেন?
এই বিষয় নিয়ে আপনারা পরবর্তী কোনো পদক্ষেপ বা
পরবর্তী পদক্ষেপ তো আমাদের, আমরা তো media ম্যান, আমাদের পদক্ষেপ প্রতিদিনই চলতে থাকবে। সরকার তরফে কী দেয় এটা নজর দিয়ে থাকবে, সরকার আমাদের জন্য কী করছে বিষয়টা আমরা দিল্লির নজরেও নেব।
thank you, thank you.
সঠিক পদক্ষেপ নেবে এবং এই আশা নিয়ে আমরা যাইতেছি।
যে বিষয়টা ঘটেছে এটা কি মানে কাম্য বলে কি বল মনে হচ্ছে?
এবং মুখ্যমন্ত্রীও মানে ঘটনায় অনুতপ্ত যে এই ধরনের ঘটনা হওয়া উচিত না, তবে উনি দায়িত্ব নিয়ে উনি বলছে যে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় এবং আমরা চেষ্টা করব এটাকে মানে আমাদের যাতে মিডিয়ার যাতে সম্মান থাকে সব বিবেচনা করে উনি তার একটা সুস্থ কিছু করবে এবং এই আশা নিয়েই আমরা যাচ্ছি। নমস্কার।
মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বর্ষিয়ান সম্পাদক সুবল কুমার দে, সঞ্জয় পাল, সানিদ দেবরায়, দিবাকর দেবনাথ, প্রণব সরকার, বিশ্বেন্দু ভট্টাচার্য, সরজিৎ পাল, প্রতীক মহালনবিশ, অচিন্ত ভূঁইয়া, মনীষ আচার্য, অভিজিৎ ঘোষ, প্রসেনজিৎ ভট্টাচার্য, রঞ্জিত দেববর্মা প্রমুখ। Bureau report, Asian Times.